হ্যালো বন্ধুরা, কেমন আছো সব? আশা করি খুব ভালো আছো। দেখো, বিড়ালটাকে নিয়ে আজকে একটু খেলা করছি। বিড়ালটা খুবই ভালো, একটু রাগছে না, এত ডিস্টার্ব করছি তবুও রাগছে না। দেখো, যখনই আমি বাড়ির ভেতরে আসি তখনই বিড়ালটা আমার কাছে চলে আসে। তো এই দেখো কেমন গড়াগড়ি খাচ্ছে, এখনও পর্যন্ত আমাকে দেখেনি। এই দেখো কেমন খেলা করছে আপন খেয়ালে। এই দেখো আস্তে আস্তে আমার কাছে চলে এলো। এই দেখো, এত রাগানোর চেষ্টা করছি কিন্তু বিড়ালটা রাগছে না। বিশাল শান্ত সুষ্ঠু একটা বিড়াল। এই দেখো বন্ধুটা নিয়ে খেলা করছে। দেখো বন্ধুটা বিড়ালটাকে নিয়ে খেলা করছে, এত ডিস্টার্ব করছে, এত কিচ্ছু বলছে না, এত শান্ত সুষ্ঠু কি বলবো বিড়ালটা। এই দেখো খুব শান্তভাবে বসে আছে। এত রাগানোর চেষ্টা করছি দুজন মিলে, কিন্তু বিড়ালটা কোনো মতেই রাগছে না।